পঁচিশ জুলাই শান্তিনিকেতনের নয়ন ছেড়ে শেষবার রবি গেলেন চলে। যে দিন ভেসে গেছে চোখের জলে, তারই ছায়া পড়েছে শ্রাবণ গগনতলে। সেদিনটাও ছিল শ্রাবণেরই, নয় শ্রাবণ তেরোশো আটচল্লিশ সাল, ইংরাজি পঁচিশ জুলাই উনিশশো একচল্লিশ সাল। ভোরবেলাতেই কবি পোশাক পরে তৈরি বসে আছেন উদয়নের পূব দিকের জানলার কাছে। শান্তিনিকেতনের শেষ ভোরকে যেন শেষ বেলার ইন্দ্রিয় দিয়ে শুষে নিচ্ছেন। শান্তিনিকেতনের সঙ্গে সত্তর বৎসরের স্মৃতি জড়িত। কবি কি বুঝতে পেরেছিলেন এই তার শেষ যাত্রা? সকাল থেকে শান্তিনিকেতনের আশ্রমিকরা প্রাশ্নতে রাতে সূর্য ওঠা সফল হল কার। গাইতে গাইতে তারা উদয়নের ফটক পেরিয়ে কবির জানলার নিচে এসে দাঁড়াল। কবি জানলার পাশে বসে ছেলেমেয়েদের ভালোবাসা গ্রহণ করলেন। এরা একদিনও অসুস্থ কবির কাছে আসতে পারেনি। তাদের নিরুচ্চার প্রার্থনায় কবি অশ্রু ভেজা হয়ে উঠলেন। কেন এত রক্তমাংসের আবেগ হচ্ছে তার বুঝতে পারছেন না। শান্তিনিকেতন ছেড়ে যেতে তার মন চাইছে না। মনে হচ্ছে এই শেষ যাত্রা, স্বপ্নের পৃথিবীতে আর ফেরা হবে না। কত স্মৃতি মনে ভিড় করছে, কেউ তার ভেতরটা পড়ে দেখছে না। কর্মকর্তারা তাকে সুস্থ করার নামে কেন আশ্রমের বাইরে নিয়ে যাচ্ছে? ক্রমে সময় হয়ে এলো। বুকটা ব্যথায় টনটন করছে কবির। অসুস্থ কবিকে ইজি চেয়ারে করে নামিয়ে আনা হল নিচে। উদয়ন প্রাঙ্গণে তিনি একটু অপেক্ষা করলেন। কালো দীঘল টানা টানা চোখে কালো রোদ চশমা। আশপাশ থেকে সেই দৃশ্য দেখে শান্তিদেব ঘোষ একা একাই ফুঁপিয়ে উঠলেন। তার মনে হল বিদায়বেলার বেদনা তাকে কাঁদাচ্ছে। সেই কান্না আড়াল করার জন্যই গুরুদেব কালো চশমা পরেছেন। কবিকে তোলা হলো গাড়িতে। আশ্রমিকরা গেয়ে উঠলেন, আমাদের শান্তিনিকেতন আমাদের সব হতে আপন। রবীন্দ্রনাথের অসুস্থতা নিয়ে চিন্তিত সবাই। উদয়নের সামনে আশ্রমিকরা সব জোড় হাতে দাঁড়িয়ে আছেন। রাস্তার দুপাশে মানুষ তাকে প্রণতি জানাচ্ছেন। আশ্রমের ভেতর দিয়ে চলল কবির গাড়ি। অনেকদিন ঘর থেকে বেরোননি। গালের নিচে হাত দিয়ে চশমা চোখে আধশোয়া অবস্থায় কবি সব দেখতে দেখতে চলেছেন। ছাতিমতা আম্রকুঞ্জ পার হতে হতে কবির শুকনো গালে গড়িয়ে পড়ল অশ্রুধারা। জীবনে প্রিয়জন বিচ্ছেদের এত শোক পেয়েছেন, সহ্য করার ক্ষমতা ছিল তার অসম্ভব। কিন্তু আশ্রম পার হতে হতে রবীন্দ্রনাথ মনে মনে কাতর হয়ে পড়লেন। দূরদর্শী মানুষটি কি আর তার ভাগ্যলিপি পড়তে পারেননি? বুঝেছিলেন আশ্রমে আর ফেরা হবে না কোনোদিন। আশ্রমের প্রতিটি গাছপালাও যেন বিচ্ছেদ কাতর।
কবিকে নিয়ে শান্তিনিকেতনের মেঠো পথ ধরে গাড়ি এগিয়ে গেল বোলপুর স্টেশনে। গাড়ি আশ্রম পেরিয়ে রাস্তায় পৌঁছতে দেখা গেল দুপাশে গ্রামের মানুষ নীরব শ্রদ্ধা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। জোড় হাত কপালে ঠেকিয়ে তারা রবীন্দ্রনাথের উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছেন। খুব ধীরে ধীরে গাড়ি চলেছে, যাতে কবির শরীরে কোনো ঝাঁকুনি না লাগে। অসুস্থ রবীন্দ্রনাথের কলকাতায় যাওয়ার খবরে উদ্বিগ্ন মানুষেরা নিজেরা খেটে রাস্তার খানাখন্দগুলো ভরাট করেছেন। সাধারণ মানুষের কাছে দেবতার সম্মান পেয়েছেন তিনি। খ্যাতির বদলে এই প্রীতিকেই রবীন্দ্রনাথ বরাবর বেশি মূল্য দিয়েছেন। তার অন্তরে যে তোড়পাড় চলছিল, বাইরে থেকে কিছুই বোঝার উপায় নেই। গাড়ি পৌঁছে গেল স্টেশনে। তৎকালীন ইআইআর রেলের কর্তা নিবারণচন্দ্র ঘোষ ব্যবস্থা করে রেখেছেন বিশেষ সেলুন কারের। তাতে আছে পড়ার ঘর, বসার ঘর, দু দুটো শোবার ঘর, সেক্রেটারি ঘর, রান্নাঘর আর দুটো বাথরুম। স্ট্রেচারে বয়ে নিয়ে গিয়ে সেই সেলুন কারে তোলা হলো কবিকে। পাকুড় প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে সেই সেলুন কার। নির্দিষ্ট সময় হাওড়ার জন্য ছাড়ল কেন। শ্রাবণের শান্তিনিকেতন বোলপুর ছেড়ে কবি চলে গেলেন কলকাতার দিকে। প্রথমে কিছুক্ষণ বসবার ঘরে চেয়ারে বসে জানলা দিয়ে পিছনে চলে যাওয়া বোলপুরের দিকে তাকিয়ে রইলেন কবি। একটু পরেই শোবার ঘরে শুইয়ে দেওয়া হলো তাকে। এভাবেই কবি হাওড়ায় পৌঁছলেন। কে জানত এই তার শেষ যাওয়া, শান্তিনিকেতনে আর কোনোদিন ফিরবেন না তিনি। তার আসার খবর গোপন রাখা হয়েছিল। স্টেশনে ফলে ভিড় হয়নি। নিউ থিয়েটার্সের বাস কথা মতো এসে হাজির। কবিকে নিয়ে বাস এবার ঢুকে পড়ল মহানগরে। জোড়াসাঁকোর দিকে একটু একটু করে এগিয়ে চলেছেন শয্যাশায়ী রবীন্দ্রনাথ। শরীর তার অনেকদিনই ভালো নেই, আজ মনও ভালো নেই। ধীরে ধীরে আচ্ছন্নতার মধ্যে হারিয়ে গেলেন কবি। এগিয়ে আসছে বাইশে শ্রাবণ। তারপর আর তার পায়ের চিহ্ন পড়বে না এই বাটে। সব বেচাকেনা চুকিয়ে, সব লেনদেনা চুকিয়ে তিনি চলে যাবেন শ্যাম সমান মরণের কাছে। মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ করতব, মৃত্যু অমৃত করে দান।
আমাদের এই কর্মপ্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানান।